আমার নবীজি বললেন, এক সাহাবীকে ডাক দিয়ে বলছেন, সাফওয়ান এইদিকে আসো, আমরা অভিযান থেকে মদিনার দিকে ফিরে যাচ্ছি। এতগুলো সাহাবী হঠাৎ করে যে যদি কেউ রাস্তা ভুলে যায়, পথ হেরে যায়, পথ ভুলে যায়, তোমার দায়িত্ব হলো সবার শেষে ঘোড়ায় চড়ে তুমি আসবে, যেই লোকটা বাদ পড়বে তাকে সঙ্গে করে নিয়ে মদিনায় পৌঁছা দিবা, তুমি তো রাস্তাঘাট ভালো চিনো। ঠিক আছে হুজুর, তাকে দায়িত্ব দেওয়া হলো। কোন সাহাবী বাদ পড়েন নাই। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা নবীর স্ত্রী, পালকি থেকে তাকে নামিয়ে দেওয়া হলো। উটের পিঠে তিনি বসেছিলেন, হাওদার মধ্যে ছিলেন। হাজতের প্রয়োজন হলো, হাজতের সারবেন তিনি। আস্তে করে উটটা বসায় দেওয়া হলো, পালকি নামায় দেওয়া হলো। সেখান থেকে নেমে তিনি আড়ালে চলে গেলেন, শৌচ কার্য করলেন। শৌচ কার্য কমপ্লিট করে একটু দেরি হলো আসতে, এসে দেখেন হাওদাও নাই, পালকিও নাই, ওই উটটাও নাই, সব চলে গেছে। মানে উনি এত চিকন ছিলেন, ওনার দায়িত্বে নিয়োজিত যে সাহাবী ছিলেন, তিনি ভেবেছেন মনে হয় আম্মা জান আয়েশা পালকির মধ্যে আসেই, হাওদার মধ্যে আসেই, কিন্তু তিনি এত চিকন ছিলেন যে থাকলেও যে ওজন, না থাকলেও সে ওজন, বাদ পড়ে গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিক এসে দেখেন কেউ নাই, হতাশ হলেন না, ভাবলেন হয়তো পরীক্ষায় পড়ে গেলাম। কাপড় চোপড় দিয়ে কোনো মতো সতর ঢাকলেন, পর্দার পরিবেশটা কন্ট্রোল করলেন, মাথা চুল সব ঢেকে নিয়ে বসে বললেন। দূর থেকে ওই সাহাবী, দায়িত্বপ্রাপ্ত সাহাবী দূর থেকে দেখে কে যেন বসে আছে, কাছাকাছি গিয়ে দেখেন এটা তো আম্মা জান আয়েশা। চিনলেন কেমনে? পর্দার আয়াত নাজিল হওয়ার পূর্বেই তিনি তাকে দেখেছিলেন একবার, এই জন্য তাকে চিনতে পারলেন। সঙ্গে সঙ্গে বললেন, মা আপনি তো উম্মতের জন্য মা, উম্মাহাতুল মুমিনিন, নবীর স্ত্রীরা সব উম্মতের জন্য মা। উম্মতের জন্য কি? কোনো চিন্তা করবেন না, আপনার কোনো টেনশন নাই, রাসূল আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি আপনাকে সযত্নে সম্মানের সাথে মদিনায় পৌঁছায় দেব। ঘোড়ার পিঠে করে তাকে সুন্দর করে সম্মানজনকভাবে তাকে নিয়ে নবীর ঘর পর্যন্ত তিনি পৌঁছায় দিলেন। কিন্তু এই কথা মুনাফিকদের মুনাফিকদের টিমের মধ্যে, মুনাফিকদের সার্কেলে যখন এই নিউজটা চলে গেছে, সাফওয়ান গোটা রাত্রিবেলা আম্মা জান আয়েশাকে একই ঘোড়ার পিঠে করে একসাথে মদিনায় নিয়ে আসছে। আয়েশার সতীত্ব নষ্ট হয়ে গেছে, আয়েশার নষ্ট হয়ে গেছে, নষ্টা মহিলা যেরকম, নাউজুবিল্লাহ। এমন চরিত্র, এমন জাতীয় মুনাফিকি চরিত্র এখনো কিছু লোকের মধ্যে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? একটা অপবাদ চাপায়া দিল আম্মা জান আয়েশার বিরুদ্ধে। এমন জাতীয় একটা অপবাদ যখন চাপায়া দিয়েছে, গোটা মদিনার টক টক হয়ে গেছে নবীর কেন যখন এমন জাতীয় কথা চলে আসলো, স্ত্রীর বিরুদ্ধে এমন কথা শুনলে পরে কি স্বামীর ভাল লাগে নাকি? মনটা খারাপ হয়ে গেল। আমার নবীজি এই কথাগুলো যখন শুনলেন আস্তে করে বলছেন, আয়েশা, কিছু কিছু কথা আমার কানে এসে কান ভারী করে দিচ্ছে, আমার কষ্ট হচ্ছে। আমি তোমাকে সন্দেহ করি না, তবে আয়েশা আমার মন বলছে এই অবস্থায় যেহেতু মদিনায় এই কথাটা সবচেয়ে বড় কথায় রূপ নিয়েছে, তোমার চরিত্র নাকি নষ্ট হয়ে গেছে, এমন জাতীয় কথা চতুর্দিকে স্প্রেড হচ্ছে। আমার মন বলছে তুমি আমার ঘরে আর থেকো না, তোমার মার বাড়ি চলে যাও, বাবার বাড়ি চলে যাও। বলুন তো কোনো স্বামীর মুখ থেকে স্ত্রী যদি এমন জাতীয় কোনো কথা শোনে, বলুন তো আসমান ভেঙ্গে পড়ার মতো নয় কিনা? বলেন, আসমান ভেঙ্গে পড়ার মতো হয়ে যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকার জীবনে বিশাল বড় পরীক্ষা চলে আসলো, প্যাঁচ লাগায় দিয়েছে মোনাফেকেরা। কারা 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 কারা? মোনাফেকেরা। আমার নবীজির স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা আস্তে করে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আপনি কিন্তু আমার শুধু স্বামী নন, আপনি হচ্ছেন বিশ্ব নবী। আপনি আমাকে অর্ডার করলে আমি মানতে বাধ্য, আমি আমার বাবার বাড়ি চলে যাচ্ছি। কিন্তু একটা কথা বলি ইয়া রাসূলুল্লাহি, আমার বিয়ের ফয়সালা কিন্তু জমিনে হয়, বিয়ের ফয়সালা কিন্তু আসমানে হয়েছে। সে আসমানের মালিক মহান রব্বুল আলামিনের উপর আমি সমস্ত দায়িত্ব দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। চলে গেলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা মার বাড়িতে চলে গেলেন। বলেন তো স্বামী স্ত্রী যদি দূরে দূরে থাকে, বলেন তো এখানে কোনো শান্তি আছে? শান্তি আছে? আমার নবীর ঘরে অশান্তি ঢুকায় দিল কারা? বলেন কারা কারা কারা? এরকম অনেক পরিবারে মোনাফেক আছে না নাই? আচ্ছা, আমার নবীজি একাকী ঘুমান। আমার রাসূল বলেছেন আমার স্ত্রী আয়েশা হলো সবচেয়ে শ্রেষ্ঠ স্ত্রী, আমি তাকে খুব বেশি ভালোবাসি, মহব্বত করি। আমার নবীজি রাতের বেলা ঘুমাতে যান, হাতটা গায়ে দেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা আসেন বলে, কিন্তু আয়েশা নাই, বুকটা খান খান হতে থাকে। ওইদিকে আম্মা জান আয়েশা সিদ্দিকা সেজদায় দি সেজদায় মাথা রাখতে রাখতে চোখের পানি ফেলতে ফেলতে শুকায় গেলেন, নখের মতো এমনি চিকন মানুষ আরো চিকন শুকায় গেলেন। আম্মা জান আয়েশার ঘুম হয় না। ওইদিকে বাপটা ভালো করে কথা বলে না, মাওটা ভালো করে কথা বলে না, নিঃসঙ্গ হয়ে গেলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা। দিনের পর দিন চলতে লাগলো, আমার নবীও কাঁদেন, আম্মা জান আয়েশাও কাঁদেন, সাহাবীরাও কান্দে, মোনাফেকরা মোনাফেকরা কি এই তো প্যাঁচ লাগায় দিছি, এই তো প্যাঁচ লাগায় দিছি। মোনাফেকরা আনন্দ উল্লাস করছে, নবী যে বড় কষ্টের মধ্যে আছেন। সময় যেতে লাগলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহ তাআলা আমি আয়েশা আমাকে নয়টা কারণে শ্রেষ্ঠতা দান করেছেন। নাম্বার ওয়ান, আল্লাহ রাসূল আমাকে মাত্র নয় বছর বয়সে বিয়ে করেছেন, তেরো বছর নববধূ করে তার ঘরে আমার রাসূল আমাকে নিয়ে চলে গেছেন। আমি নিজেকে ভাগ্যবান মনে করি, আমি একমাত্র কুমারী স্ত্রী। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি জিবরাইলকে নিজের চোখে দেখেছি। আরেকটা কারণ হলো, আমি যখন নবীর সঙ্গে ঘুমাতাম একই চাদরের নিচে, সেই সময় আমি থাকা অবস্থায় নবীর উপর ওহী নাযিল হতো, আমি এটা টের পেতাম।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি নিজেকে ধন্য মনে করি, আমার শানে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো আয়াত না কয়েকটা আয়াত নাজিল করেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি নিজেকে ধন্য মনে করি, রাসূল আমার ব্যাপারে বলেছেন, সুরিত খাবার যেমন শ্রেষ্ঠ খাবার, আমার স্ত্রীদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ স্ত্রী হলো আমার আয়েশা। যেরকম সুবহানাল্লাহ। এমন সুন্দর করে আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আরেকটা কারণে আমি শ্রেষ্ঠ, সেটা হলো আমার রাসূল দুনিয়া থেকে বিদায় নেবেন, বিদায় নেওয়ার আগে আমার নবীজি আমার মুখের লালা খেয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমার মুখের লালাতে তিনি পান করেছেন। আমি নিজেকে ধন্য মনে করি। আমার নবীজি আমার কোলেই মাথা রেখেছেন, আমার কোলেই মাথা রেখে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। সর্বশেষ আমার নবীজির সর্বশেষ কথাটা আমার সঙ্গেই বলেছেন, আমাকে বিদায় দিয়েছেন, আমি তাকে বিদায় দিয়েছি। আমি নিজেকে ধন্য মনে করি, আমি আমার নবীজির ইন্তেকালের পর তার চোখটা আমি নিজের হাতে নিচের দিকে নামায় দিয়েছি এবং নিজেকে ধন্য মনে করি আমার ঘরে রসুলকে দাফন করা হয়েছে, আমার ঘরে আমার নবীজি শুয়ে আছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার বড় শখ ছিল আমি আয়েশা, আমার বড় তামান্না ছিল আমি নবীর পাশে ঘুমাবো। আমার বাপ আমার নবীর পাশে ঘুমিয়ে পড়েছেন, আমার বাবা বকর ঘুমিয়ে পড়েছেন। আমার বড় শখ ছিল, কিন্তু ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন ইন্তেকাল করবেন তার পূর্বে অসুস্থ হয়ে পড়েছেন, রক্তাক্ত হয়েছেন। এমন সময় আমার কাছে প্রস্তাব আসলো আমি যেন তাকে আমার নবীর পাশে ঘুমানোর জায়গাটা দিয়ে দেই। আমি নিজেকে ধন্য মনে করি, এত বড় একজন শাসনকর্তা আমার কাছে চাইছে, আমি কেমন করে মানা করি? আমি আমার জায়গাটা খলিফা ওমর ফারুকের জন্য বরাদ্দ দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর কবরের পাশে দুজন শুয়ে আছেন, কয়জন বলেন? আসতে বলবেন না, কয়জন বলেন? কিন্তু ঘরটা কার? বলেন, ঘরটা কার? ঘরটা কার? সেখানে তিনি থাকতে পারলেন না, উদারতার পরিচয় দিয়ে খলিফাকে দান করে দিলেন। তার আব্বা আরেক পাশে শুয়ে আছেন। আমার বন্ধুগণ, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি নিজেকে ধন্য মনে করি, রাসূল আমাকে খুব ভালোবেসেছেন, খুব মহাব্বত করেছেন। সে আম্মা জান আয়েশার জীবনে মুনাফিকরা চরম বিপদে ফেলে দিল, চরম সংকটের মধ্যে ফেলে দিল। নবীজির মধ্যে ক্রাইসিস চলে এলো, তার মধ্যেও ক্রাইসিস চলে এলো। কিন্তু দিন শেষে মুনাফিকরা জিতে না হারে? মুনাফিকরা জিতে না হারে? মিথ্যার পরাজয় আছে না নাই? খেয়ানতকারীর পরাজয় আছে না নাই? ওয়াদা ভঙ্গকারীর পরাজয় আছে না নাই? শেষে আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত নাযিল হয়ে গেল, ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুম মিনকুম। হে রাসূল, আপনি চিন্তা করবেন না আয়েশার ব্যাপারে, আপনি সন্দেহ করবেন না, আয়েশার কোনো সমস্যা নেই, আয়েশার সতীত্ব নিয়ে আছে, আয়েশার কোনো দোষ নাই। যেরকম সুবহানাল্লাহ। এটা অপবাদ মাত্র। নবীজি আনন্দ দেখে কে? নবীজি আমার হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে শ্বশুর বাড়ি গেলেন। কার বাড়ি গেলেন?
শ্বশুর বাড়ি চলে গেলেন। আমার বন্ধুগণ, এখান থেকে একটা বিষয় সুস্পষ্ট হয়ে গেল, রসুল কি গায়েব জানতেন? আসতে কয়, রসুল গায়েব জানতেন না? রসুল গায়েব জানতেন না, কিন্তু আমার দেশের পীর সাহেবরা গায়েব জানে। দরবারের কিছু দরবারের লোক আছে, ওরা গায়েব জানে। বাচ্চা কাচ্চা হয় না, যখন যায়, বাবা তোমার দরবারে আসছে, বাচ্চা কাচ্চা কি আছে? চোখ দশ মিনিট বন্ধ রাখে, ইচ্ছে করে চোখ দশ মিনিট এরকম বন্ধ রাখে, ভান ধরে থাকে। দশ মিনিট পর বারবার বলতেছে, বাবা বলো তো আমার বাচ্চা কাচ্চা কি আছে? তিরিশ বছরের সংসার, বাচ্চা তো হয় না। অনেকক্ষণ চুপ মেরে থেকে হঠাৎ করে বলে যা, মানে ওর কাছে মনে হয় কিছু একটা আসছে, বুঝলেন? কিচ্ছু আসে নাই, দেড় হাত লাঠির বাড়ি দরকার। আসতে কন কেন? আসতে কন কেন? রসুল গায়েব জানে না, ও গায়েব জানে। আমার রসুল যদি গায়েব জানতেন বলতেন, আয়েশা তুমি কোথায় যাচ্ছ বাপের বাড়ি? কোথাও যাওয়া লাগবে না, আমার ঘরে থাকো, তোমার কোনো দোষ নাই। বলতে পারতেন না? তা তো বলেননি। অপেক্ষা ছিলেন কার? কার অপেক্ষায় ছিলেন? আল্লাহর অপেক্ষায় ছিলেন। রসুলকে যা জানানো হতো তিনি তাই জানতেন, কিন্তু গায়েবের মালিককে আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আল্লাহু আকবার বলেন।